ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করেই আমরা ইনশাআল্লাহ ঘরে ফিরব। তার আগে আমি আমার বাপকেও চিনি না। প্রিয় ভাইয়েরা, ওসমান হাদির রক্তের মধ্য দিয়ে আমার কোনো কিছু লাগবে না। আপনাদের কিছু লাগবে? আমার ভাইকে যারা হত্যা করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যারা আক্রমণ করেছে, তাদেরকে আমরা কোনোভাবেই ছেড়ে দেব না। প্রিয় ভাইয়েরা, এখানে এখন জাতীয় ছাত্র শক্তির ভাইয়েরা এসেছেন এবং আজকের এই আন্দোলনের সাথে তারা সংহতি প্রকাশ করেছেন। আমরা ইনকিলাব মঞ্চ এবং আপনাদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। অন্তত তারা মনে করেছে যে শুধুমাত্র নিজের জন্য নয়, বাংলাদেশের জন্যই হাদী ভাইয়ের হত্যার বিচার হওয়া উচিত। প্রিয় ভাইয়েরা, সংক্ষেপে এক মিনিটের মধ্যে জাহিদ ভাইকে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি। জাতীয় ছাত্র শক্তির জাহিদ ভাইকে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুমার নামাজ যায়, জুমার নামাজ আসে, হাদী ভাই ফিরে আসে না। এরকমই এক জুমার দিনে হাদী ভাইয়ের মাথায় গুলি লেগেছিল। এক জুমার আগের রাতেই সংবাদ পেয়েছিলাম হাদী ভাই আমাদেরকে ছেড়ে শাহাদাতের পথ পাড়ি দিচ্ছেন। আজকে আর এক জুমার দিন যাচ্ছে, হত্যাকারীদেরকে এখনো খুঁজে বের করে গ্রেফতার করা হয়নি। বন্ধুগণ, আজকে আপনারা এই গভীর রাতে শীতের মধ্যে খোলা আকাশের নিচে বসে আছেন। আমি জানি আপনাদের কারো কোনো স্বার্থ নেই, আপনাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ইনসাফ কায়েম করা। যে ইনসাফের পথ, যে জাস্টিসের পথ আমাদের ভাই ওসমান হাদি দেখিয়েছেন, আমরা জাতীয় ছাত্র শক্তি আপনাদের সঙ্গে, আপনাদের এই অবরোধের সঙ্গে, এই গভীর রাতে কনকনে শীতের মধ্যে বসে থাকার সঙ্গে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছি। হাদী ভাইয়ের হত্যার বিচার না হওয়ার আগ অব্দি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ তার হত্যার বিচারের আওয়াজ তুলবে, জাতীয় ছাত্র শক্তি তার পাশে আছে।
একই সঙ্গে যে অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, যে অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা গত দুই সপ্তাহে খুঁজে বের করতে পারেনি, যিনি এখনো মিডিয়ার সামনে এসে হেসে হেসে বলেন আমি খুঁজে না পেলে কি করব, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা নাই। আমরা শুরু থেকে বলে এসেছি, ইনকিলাব মঞ্চ বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে এই শাহবাগ চত্বরে। কেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ হয়নি সেই জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। ওসমান হাদির হত্যাকারীদেরকে খুঁজে না পাওয়া, আপনারা দেখেছেন মগবাজারে দুই দিন আগে সিয়াম নামক এক হোটেলের কর্মচারী মারা গেছে। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জীবন অনিরাপদ করার পরে জাহাঙ্গীর আলম কোনোভাবেই এই চেয়ারে বসে থাকতে পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আসিফ নজরুলকে জবাব দিতে হবে, চার ঘন্টায় আটশো মামলার রায় কিভাবে হয়, এই ফয়সাল করিম কিভাবে হাইকোর্ট থেকে জামিনে বের হয়, সেই জবাব আসিফ নজরুলকে দিতে হবে। আসিফ নজরুলকে বলবো, যতই মাতব্বরি করেন সময় এক মাস আছে, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ফিরে আসতে হবে। আপনিও ক্যাম্পাসে ফিরে আসবেন, আমরাও ক্যাম্পাসে থাকবো। মনে রাখতে হবে এই ক্যাম্পাস ওসমান হাদির ক্যাম্পাস, এই ক্যাম্পাসের প্রত্যেকটি মাটিতে ওসমান হাদির পা লেগে আছে। লজ্জা থাকলে পদত্যাগ করবেন, লজ্জা না থাকলে ক্যাম্পাসে ফিরে আসবেন। অন্তত পক্ষে এক মাস পরে আপনাকে মোকাবেলা করা হবে। বন্ধুগণ, আমরা বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করতে চাই না সত্য, কিন্তু আওয়ামী লীগ আমলে যেভাবে কোর্ট চলেছে একই রকম ভাবে আদালত চলছে বলে আমাদের মনে হচ্ছে। নয়তো ফয়সাল করিমের মতো এরকম সন্ত্রাসীরা, হত্যাকারীরা জামিনে বের হইতে পারে না। আমরা দেখি পুলিশ একদিকে আওয়ামী লীগকে গ্রেফতার করে আর একদিক দিয়ে কোর্ট জামিন দিয়ে দেয়। মানে মেয়ের বাবু তুমি, ছেলের বাবু আমি, এবার আসো বিয়ে করি। এইরকম টালবাহানা করলে, টালবাহানা করার এই কোর্টকে আমরা কোনোভাবে বিচার ব্যবস্থায় স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু কোর্টকে এই জবাব দিতে হবে এরকম সন্ত্রাসীরা কিভাবে জামিন পায়। বন্ধুগণ, আমরা বলছি ওসমান হাদী ভাই যে রাজনীতির কথা বলতেন, যে ইনসাফের কথা বলতেন, যে গঠনের রাজনীতির কথা বলতেন, সেই রাজনীতিকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। ওসমান হাদী ভাই একটা কালচারাল সেন্টার বানিয়ে সারা বাংলাদেশে আলোড়ন ফেলে দিয়েছেন, ভারতের মাথা ব্যথার কারণ হয়ে গেছেন। আমাদের প্রত্যেককে এরকম করে প্রতিষ্ঠান বানিয়ে বানিয়ে ভারতের আধিপত্যবাদের মোকাবেলা করতে হবে।
আমরা আশা করেছিলাম সীমান্তে বোধহয় আর লাশ পড়বে না, এখন আমরা কয়দিন পর পর দেখি বিএসএফ এর গুলিতে বাংলাদেশিরা মারা যায়। এইরকম অরক্ষিত সীমানা, এইরকম অরক্ষিত সীমান্ত আমরা আর চাই না। আমরা দেখি বাংলাদেশের সিভিল সোসাইটি, সুশীল সমাজ কুকুর মারা গেলে পরে বিবৃতি দেয়, সীমান্তে মানুষ মরলে তাদের কানে কোনো রকমের পানি ঢোকে না। আমরা দেখি আনিস আলমগীরকে গ্রেফতারের পরে সুশীল সমাজ বিবৃতি দেয়, ওসমান হাদির হত্যাকারীদেরকে গ্রেফতার করা হচ্ছে না কেন? সেই প্রশ্ন সুশীল সমাজ করছে না। আমরা এরকম সুশীল সমাজকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এই সুশীল সমাজের পরিবর্তে শরীফ ওসমান হাদি যে গঠনের রাজনীতির কথা বলেছেন, যে প্রতিষ্ঠান গড়ার রাজনীতির কথা বলেছেন, যে কালচারাল সেন্টার রাজনীতি কালচারাল সেন্টার গড়ার পথ আমাদেরকে দেখিয়েছেন, আমরা বরং সেই পথ ধরে এগিয়ে যাব। বন্ধুগণ, আমরা বলছি ভারত যে আধিপত্যবাদের চর্চা বাংলাদেশে গত সতেরো বছর করেছে, সেই দিন শেষ হয়ে গেছে। ভারত একটি সন্ত্রাসীদের আখড়া হিসেবে পরিণত হয়েছে। ভারতকে জবাব দিতে হবে, শেখ হাসিনাকে এখন আশ্রয় দেওয়ার মানে কি? শেখ হাসিনা আদালতে প্রমাণিত খুনি, তার ফাঁসির রায় হয়েছে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে, নয়তো আমরা ভারতের সঙ্গে আর কূটনৈতিক সম্পর্ক চালাবো কিনা সে ব্যাপারে ভেবে দেখব। আমরা দেখি টেলিভিশনের টকশোতে শরীফ ওসমান হাদিকে অপমান করে গিনিপিগ বলা হচ্ছে। অপমান করে যারা গিনিপিগ বলছে, আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদেরকে সেই ফলাফল দেখিয়ে দিবে। শরীফ ওসমান হাদি একটি নাম নয়, শরীফ ওসমান হাদি একজন ব্যক্তি আর নাই, শরীফ ওসমান হাদি আমাদের প্রত্যেকের অন্তরে ছড়িয়ে গেছে। বন্ধুগণ, আমরা স্পষ্টত বলে দিচ্ছি, যদি নির্বাচনের আগে নির্বাচনের আগে শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে খুঁজে বের করা না হয়, বাংলাদেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করা না হয়, তাহলে এই সরকারের অধীনে নির্বাচনে আমরা সন্দেহ প্রকাশ করি। আমরা চাই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। গত সতেরো বছর আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। আমার তরুণ শিক্ষার্থী ভাইরা যারা আছেন, বোনেরা যারা আছেন, আমরা জীবনে ভোট দিতে পারি নাই। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই, কিন্তু এই আসনের প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে, তারপরে তাদের নিরাপত্তা ব্যবস্থার উপরে আমরা আশঙ্কা করি। সুতরাং বন্ধুগণ, আমরা শরীফ ওসমান হাদির যে গঠনের রাজনীতি, সে রাজনীতি ধরে সামনে এগিয়ে যাব। ওসমান হাদি মরে নাই, ওসমান হাদি বেঁচে থাকবে বাতাসার মধ্যে আর মুড়ির মধ্যে। ওসমান হাদি বেঁচে থাকবে মিলাদ শরীফ নির্বাচনী প্রচারণা শুরুর জন্য। ওসমান হাদি বেঁচে থাকবে গোপালগঞ্জে যখন হামলা হয় তখন অ্যাকশনের কথা বলার মাধ্যমে। ওসমান হাদি মারা যায়নি, ওসমান হাদি কখনো আমাদের হৃদয় থেকে মারা যাবে না। শুধুমাত্র আমরা এই কথাই বলবো, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় যেভাবে করে ওসমান হাদি ছিলেন, ইনসাফের জন্য যেভাবে করে ওসমান হাদি ছিলেন, সেভাবে করেই আমরা ওসমান হাদির দেখানো পথে এগিয়ে যাব। এই বিচার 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 চাই, এই হাদি হত্যার বিচার চাই, এই ইনকিলাব ইনকিলাব, এই ইনকিলাব ইনকিলাব, এই action action,
জিন্দাবাদ জিন্দাবাদ, Direct action,
action to action, খুনিদের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর।
direct action,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, আওয়ামী লীগের গতিতে আগুন চালো একসাথে,
ঢাকা ঢাকা, আওয়ামী লীগের গতিতে।
এক দুই তিন চার জাহাঙ্গীর তুই গদি ছাড়, এক দুই তিন চার জাহাঙ্গীর তুই গদি ছাড়, এক দুই তিন চার ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ।
জাহাঙ্গীর তুই গতি ছাড়, এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই গতি ছাড়। জিন্দাবাদ।